চট্টগ্রামে ৪ ঘন্টার মধ্যে ৩ ছিনতাইকারী গ্রেপ্তার, ছিনতাইকৃত সিএনজি উদ্ধার। শহীদুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানাধীন জলিলগঞ্জ এলাকায় এক সিএনজি চালককে ছুরিকাঘাতে আহত করে সিএনজি, নগদ টাকা ও মোবাইল ফোন ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। তবে ঘটনার মাত্র ৪ ঘন্টার মধ্যে পুলিশ দ্রুত অভিযান চালিয়ে ৩ জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে এবং ছিনতাই হওয়া সিএনজি উদ্ধার করেছে।
হ্যাঁ, এখানে ঘটনার সংক্ষিপ্ত বিবরণটা হচ্ছে যে মোহাম্মদ মনির হোসেন, তার বয়স হচ্ছে 36 বছর, তার বাড়ি হচ্ছে দৌলত খান ভোলা। তিনি বর্তমানে চট্টগ্রামে সিএনজি চালান। এই সিএনজির নাম্বার হচ্ছে চট্টগ্রাম থ 13 48 88। তো এটা যখন বংশাল রোডের মুখে আসে তখন একজন যাত্রী হিসেবে এটাতে উঠে আর কি। তো যাত্রী ওঠার পরে কোতোয়ালি থানাধীন জলিলগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন। এরপরে সিএনজি চালক যাত্রীকে জলিলগঞ্জে নামাইয়া দিয়ে তাহার নিকট হইতে ভাড়া নেয়ার সময় ওই যাত্রী বেশি ছিনতাইকারী সহ ঘটনাস্থলে আগে থেকে আরও দুজন উৎপেতে ছিল আর কি। তো এরা পরবর্তীতে ওকে ওখান থেকে নামিয়ে দিয়ে এই সিএনজি নিয়ে চলে যায়।
এ ঘটনায় দ্রুত বিচার আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। গত ১৭ আগস্ট ২০২৫ তারিখ ভোর আনুমানিক ৪টার দিকে সিএনজি চালক মোহাম্মদ মনির হোসেন কোতোয়ালির বংশাল রোডের মুখ থেকে একজন যাত্রী নিয়ে জলিলগঞ্জের উদ্দেশ্যে রওনা হন। গন্তব্যে পৌঁছার পর ভাড়া নেওয়ার সময় যাত্রী বেশি ওই ছিনতাইকারী এবং আগে থেকে ওত পেতে থাকা তার আরও ৩-৪ জন সহযোগী চালক মনিরকে ধারালো ছুরি দিয়ে অতর্কিত আক্রমণ করে। তারা চালকের দুই হাতের কনুইয়ের উপরে আঘাত করে রক্তাক্ত জখম করে এবং তাকে মৃত্যুর ভয় দেখিয়ে তার সিএনজি, একটি বাটন মোবাইল, নগদ ১০,০০০ টাকা এবং অন্যান্য কাগজপত্র ছিনিয়ে নিয়ে মেরিনাস রোডের দিকে পালিয়ে যায়। ভিকটিম সিএনজি চালক থানায় খবর দেওয়ার সাথে সাথে চট্টগ্রাম মেট্রোপলিটন সিএমপি দক্ষিণ বিভাগের উপপুলিশ কমিশনার এবং অতিরিক্ত উপপুলিশ কমিশনারের সার্বিক দিক নির্দেশনায় কোতোয়ালি জোনের এসসি এবং থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে একটি চৌকস দল অভিযানে নামে। সোর্সের দেওয়া তথ্য এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ ঘটনার সাথে জড়িত ৩ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
দ্রুত রেসপন্স করার কারণে আমরা কিন্তু 4 ঘন্টার মধ্যেই এই সিএনজি উদ্ধার করতে পেরেছি এবং ওরা স্বীকার করেছে যে ওদের স্বীকারোক্তি মতেই কিন্তু সিএনজিটা উদ্ধার হয়েছে। এবং আপনারা এবং আমরা তো বললাম যে এই মামলা যেহেতু তাদের আগে থেকেই মামলা আছে এই জাতীয়, তারা অবশ্যই ছিনতাইকারী চক্রের সদস্য।
গ্রেপ্তারকৃতরা হল মোহাম্মদ ওয়াহিদ কুদ্দুস আকিব ওরফে আকিব, মোহাম্মদ সাইফুদ্দিন ওরফে সাবু ও নোয়েল ডায়েস। তাদের স্বীকারোক্তি অনুযায়ী এবং দ্বিতীয় আসামি আকিবের দেখানো মতে ছিনতাইকৃত সিএনজি গাড়িটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত আসামিরা একটি সংঘবদ্ধ ছিনতাইকারী দলের সক্রিয় সদস্য। তারা যাত্রীবেশে সিএনজিতে উঠে সুবিধাজনক স্থানে নিয়ে গিয়ে চালককে মারধর করে বা চেতনানাশক ব্যবহার করে অজ্ঞান করে সিএনজি, অটোরিকশা ও নগদ অর্থ ছিনতাই করে থাকে।
তদন্তে জানা গেছে, গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আগেও বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। আকিবের বিরুদ্ধে কোতোয়ালি থানায় মারামারি ও চুরির মামলা, সাবুর বিরুদ্ধে কোতোয়ালি ও পটিয়া থানায় মাদক ও মারামারির মামলা এবং নোয়েল ডাইসের বিরুদ্ধে কোতোয়ালি থানায় মারামারির মামলা রয়েছে। এ ঘটনায় কোতোয়ালি থানায় আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ ও দ্রুত বিচার আইনে একটি মামলা রুজু করা হয়েছে। পুলিশ ঘটনার সাথে জড়িত অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে।